নমস্কার বন্ধুরা, Ghorkonnar hesel-এর নতুন একটি ভ্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। এখন বাজে সকাল পৌনে সাতটার মতন। তো আমি ঘুম থেকে উঠে পড়েছি। আর বেটু এই দেখো, ও বাবার গায়ে পা চাপিয়ে ঘুমাচ্ছে। মানে আমি যতক্ষণ শুয়ে থাকবো ও আমার সঙ্গে ধরে এইভাবে শুবে, আমি যে উঠে যাব তো ও বাবার সঙ্গে এইভাবে শুয়ে। আর আমি এখন সকাল সকাল এই মটকাটা থেকে একটু ঠান্ডা জল খেয়ে নিচ্ছি। আর এই মাটির যে বোতলটা আছে, এই মাটির বোতলটাতে জলটা ভীষণ ঠান্ডা লাগে, মানে সারা রাত এসি চলে, তারপরে এমনি নর্মালি মাটির বোতলটাতে জলটা ভীষণই ঠান্ডা থাকে। আর এরপরে আমি রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এখন আমি চা বানিয়ে নিচ্ছি, একটু চা খেয়ে নেব আর তারপরে রান্না বান্না বসিয়ে দেবো। আজকে যেহেতু বাবা একটু তাড়াতাড়ি যাবে, সেই জন্য একটু সকাল থেকে তাড়াহুড়ো করে রান্না বসিয়ে দিয়েছি, ভাত ডাল বসিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো কত কাপড় মেলা আছে। এখন বর্ষার জন্য না কাপড়গুলো একদম শোকাচ্ছে না, আর ঘরের মধ্যে কাপড় মেলা থাকলে কি বলতো ভালো লাগে না। এরপর আমি একটু গোপালকে উঠিয়ে দিচ্ছি। গোপালকে উঠিয়ে দিয়ে পরে আমি সকালবেলাতে গোলাপ জল দিয়ে গোপালের মুখটা ভালো করে ধুয়ে দিচ্ছি। আর না আমি রাত্রেবেলাতে গোপালকে একটা কাঁচা কাপড় পরিয়ে শোয়াই, মানে সারাদিনের পরে রাত্রেবেলাতে আমি কাপড়টা চেঞ্জ করে দিই, মানে সন্ধে দেওয়ার সময়টাতেই চেঞ্জ করে দিই। এরপরে গোপালের ওই জামা প্যান্ট গুলো খুলে দিলাম, আর গোপালকে আমি গোলাপ জল দিয়ে মানে মুখটা ধুয়ে দিচ্ছি, মুখ গা হাত পা সবটাই ধুয়ে দিই। অনেকে বলে গোপালকে ব্রাশ করাতে, কিন্তু আমার সেরকম ভাবে ছোট ব্রাশ কেনাও হয়নি, আর সেরকম ভাবে আমার ব্রাশ করানো থেকে মনে হয় এটাই সুবিধা। তো গোপালকে আমি এইভাবেই সকালবেলাটা ওঠাই। এরপর আমি বিছানাটা ঝেড়ে নিলাম, আর আমি একটা কাঁচা বস্ত্র পরে নিচ্ছি। একদম সকালে ঘুম থেকে উঠে পরে আমি গোপালকে স্নান করাই না। অনেককেই দেখেছি গোপালকে সকালে ঘুম থেকে উঠিয়ে পরে স্নান করায়, কিন্তু আমি করাই না। আমি গোপালকে সকালে ঘুম থেকে উঠিয়ে পরে এইভাবে মুখ টুক ধুয়ে তারপরে আমি মিষ্টির ভোগ দিই, এবং একটু পরে মানে ওই বেলার দিক করে যখন পুজো করি দশটা সাড়ে দশটার দিকে, তখন গোপালকে স্নান করাই। আর এরপর একটা কাঁচা বস্ত্র পরিয়ে দিলাম। আর কি বলতো বন্ধুরা, ঈশ্বরকে ভক্তিটা না হচ্ছে নিজের নিজের কাছে, মানে ঈশ্বরকে তুমি কেমন ভাবে সেবা দিলে সেটা বড় ব্যাপার নয়, তুমি কতটা মন থেকে সেবা দিলে সেটাই হচ্ছে বড় ব্যাপার। এটা আমি মনে করি, সবাইকার যার যার মত। মানে আমি যেহেতু ওয়ার্কিং, তো আমার বাড়িতে যারা হেল্পিং হ্যান্ড থাকে তো তারা জিজ্ঞেস করে যে কিভাবে গোপালের পুজো দেবো, কিভাবে গোপালের পুজো দাও। আমি একটা কথাই বলি যে তোমাদের যেটা সুবিধা হচ্ছে তোমরা ভগবানকে যেমন ভাবে ডাকবে তেমন ভাবে পুজো দেবে, খালি গোপাল যেন চার বেলা সেবাটা পায় এইটুকু দেখো বেশ, এর থেকে আর কিচ্ছু বেশি দরকার নেই। এরপরে আমি গোপালকে এখন মিষ্টির ভোগ দিয়ে দিচ্ছি।
আর সবসময় গোপালের প্রসাদের মধ্যে আমি তুলসী পাতা দিই, মানে তিন বেলা তুলসী পাতা দিই। আর কি বলতো, একজন মানে মাসি এসেছিলেন আমার পিসির বাড়িতে কাজ করার জন্য, ওই মাসি সেদিন এসে পরে আমাকে বললো যে রবিবারে তুলসী গাছে হাত দিতে নেই, তো সেই জন্য আমি একটু বেশি করে শনিবার দিনকে তুলসী পাতাটা তুলে রেখে দিয়েছি। আর এখন আমি রান্না করে নিচ্ছি পুনকা শাক আলু পোস্ত। এখানে পুনকা শাক বেশ অনেকটা নিয়ে এসেছিলাম, পুনকা শাক দিয়ে আলু দিয়ে পোস্ত করে নিচ্ছিলাম। এখানে কিছুই না, আলুটাকে ভালো করে ভেজে পুনকা শাকটাকে ধুয়ে ভালো করে ছোট ছোট করে কেটে নিয়েছিলাম, নুন দিয়ে আর নর্মালি যেমন পোস্ত বানাই সেরকম ভাবে। আর আজকে আমি একটা শর্টকাট প্রসেসে মোগলাই বানাবো। এই মোগলাই প্রসেসটা আমি ইউটিউব থেকে দেখে ফার্স্ট টাইম ট্রাই করছি। তবে বন্ধুরা আমি তোমাদেরকে অনেস্ট একটা রিভিউ দিচ্ছি যে এটাতে আমি খুব একটা স্যাটিসফাইড নই, কারণ না এটাতে মোগলাইগুলো একটু শক্ত শক্ত মতন হয়ে গেছিল, মানে মোগলাই ঠিক বলা চলে না এটাকে। তো এটা দেখো আমি কি করছি, আটার মধ্যে পেঁয়াজ কুচি দিচ্ছি, একটু লঙ্কা কুচি দিচ্ছি, একটু দুধ আর একটা ডিম ফেটিয়ে দিচ্ছি, নিয়ে এটাকে ভালো করে মেখে দিচ্ছি। এর মধ্যে আমি কোনো জল এক্সট্রা ব্যবহার করছি না। আর এদিকে আমি পেঁয়াজ ভাজছি দেখছো, সেটা কচুর তরকারি চাপাবো, কচু দিয়ে আলু দিয়ে তরকারি করব, সেটার জন্য পেঁয়াজ ভাজছি। তো সকালবেলা বন্ধুরা হড়বড় করে, ভীষণ হড়বড় করে রান্না করতে হয়, কারণ রান্না টিফিন মোটামুটি এক থেকে দেড় ঘন্টার মধ্যে শেষ করতে হয়। সেই জন্য মানে তার সঙ্গে ভিডিও করছি, মানে সব দিকটা একসঙ্গে ম্যানেজ করার চেষ্টা করছি। আর দেখো বাবা খেয়ে বেরিয়ে গেল, এরপরে হঠাৎ করে দেখছি ধুম বৃষ্টি নামলো, আর ওপরে ছাদে কাপড় চোপড় মেলা আছে, ওগুলো তো বৃষ্টিতে ভিজে গেল। কারণ হঠাৎ করে বৃষ্টি নামলো আর হঠাৎ করে বৃষ্টি নেমে কাপড়গুলো ভিজেই গেছে, তার গিয়েও লাভ নেই। তো ভাবলাম ঠিক আছে বৃষ্টিটা হয়ে যাক, তারপর যদি একটু রোদ দেয় তারপরে কাপড়গুলো আনবো। আর আমি এরপরে ব্রেকফাস্টটাও করে নিয়েছি। আর বাজারে গেছিলাম, বাজার থেকে একটু সবজিপাতি অল্প নিয়ে এসেছি, বেশ কয়েকটা সবজিপাতি ছিল ঘরে, তা অল্প স্বল্প সবজিপাতি নিয়ে এসেছি। মানে অ্যাকচুয়ালি আমি ফল আনতে গেছিলাম, এই যে আঙ্গুরগুলো দেখছো না, এই আঙ্গুরগুলো বেটু আমার খেতে খুব ভালোবাসে, এই আঙ্গুরগুলোর জন্য ওর জন্য এনে রাখি। আর ও স্কুল থেকে আসার পর না কলা খায়, তো আমি এখানে দেখো দু ধরনের কলা নিয়ে এসেছি, একটাই হলুদ হলুদ মানে কাঁঠালি কলাগুলি একটু যেটা বেশি পেকেছে সেরকম নিয়ে এসেছি, আর এই সবুজ যে কলাগুলো দেখছো সবুজ কলাগুলো একটু কাঁচা, মানে এগুলোকে রেখে পরে যাতে খাওয়া যায়। কারণ ওই হলুদ কলা যদি আমি ছটা আটটা নিয়ে আসতাম না, তাহলে দুদিনের মধ্যে কলাগুলো একটু বেশি পেকে যেত, সেই জন্য আমি দু রকম ভাবে কলা নিয়ে এসেছি যাতে কলাগুলো একটু বেশি পাকে। আর এখন বিকেল হয়ে গেছে, আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এই দুদিনের কাপড় যেগুলো শুকিয়েছে, মানে ঘরে মেলে মেলেই যে কাপড়গুলো শুকিয়েছে সেই কাপড়গুলোকে গুছিয়ে নিচ্ছি। আর বেটু ওখানে শুয়ে শুয়ে খেলা করছে, ও উঠে গেছে বেশ খানিকক্ষণ হলো।
এরপরেও এখন খেলা করছে। আর বন্ধুরা, বর্ষাকালে এটা একটা সমস্যা, মানে কাপড় মেলা নিয়ে খুব সমস্যা। আমার যেহেতু ঠাকুর ঘরটা খুব একটা বিশেষ করে ব্যবহার হয় না, মানে ওখানে খুব একটা কেউ শোয় না, সেই জন্য ওখানেই আমি কাপড়গুলোকে এভাবে মেলে রাখি দড়ি টাঙিয়ে, তোমাদেরকে তো দেখালাম কিভাবে। তাছাড়া ফ্ল্যাট বাড়িতে না কাপড় মেলা ভীষণ একটা অসুবিধা, মানে চাইলে তুমি যেখানে সেখানে দড়ি টাঙাতে পারবে না। আর ওই যে ক্লথ ড্রাইং স্ট্যান্ড গুলো আছে ওগুলো আমাকে একটা কিনতে হবে, কিন্তু কি বলতো বন্ধুরা, মধ্যবিত্ত পরিবারে সব সময় চাইলেই তো কেনা যায় না। কখনো কখনো মানে একটা জিনিস কিনবো ভাবলে তার দু থেকে তিন মাস পর সেগুলোকে কেনা যায়। এরপরে আমার কাপড় গোছানো হয়ে গেলে আমি যাবো সন্ধে বাতি দিতে। এখন মোটামুটি ওই সাতটার মতন বাজছে। আর এই যে এই তাকগুলো দেখছো, বাচ্চাদের কাপড় রাখার জন্য এই তাকগুলো ভীষণ সুবিধা। এই তাকগুলোতে না আমি কাপড়গুলোকে সেগ্রিগেট করে করে রেখে দিই, মানে হাত কাটা জামাগুলোকে আলাদা, হাফ হাতা জামাগুলোকে আলাদা, এইভাবে রেখে দিই। আর আমি সন্ধেবাতি দেওয়ার আগে ঠাকুরের যে সকালের ফুলগুলো দিয়েছিলাম সেই ফুলগুলোকে তুলে নিই, আর শিবকে যে জায়গাটায় বসেছিলাম সেই জায়গাটাকে ভালো করে পরিষ্কার করে নিই। মানে সকালে শিবের মাথায় জল দেওয়া হয়, সেই জলটাকে ফেলে ভালো করে শিব বাবাকে পরিষ্কার করে রেখে দিই। তো এইভাবে আমি সন্ধে দিই। আর এরপরে গোপালকে জামাটা ছাড়িয়ে দেবো, মানে সকালবেলাতে গোপালকে যে জামাটা পরিয়েছিলাম এটা কাঁচা জামাই, কিন্তু বিকেল বেলাতে এই জামাটা ছাড়িয়ে অন্য একটা ধোয়া জামা পরিয়ে দিই। মানে শোয়ানোর আগেও কখনো কখনো ছাড়াই, কিন্তু ম্যাক্সিমাম টাইমটা সন্ধ্যেবেলাতে একদম ছাড়িয়ে দিই সন্ধে দেওয়ার সময়। তো কি বলতো, ওই যে তোমাদেরকে বললাম ঈশ্বরকে ভক্তিটা নিজের নিজের ব্যাপার, যে যেরকম পারে ভাবে পারে গোপালের সেবা দেয়। আর এরপরে একটু রেডি হয়ে নিচ্ছি। এখন বেশ অনেকটাই রাত হয়ে গেছে, মানে সন্ধ্যা হয়ে গেছে, আটটার মতন বাজছে। বেটু বললো মা চলো আমি নিচে যাবো সাইকেল নিয়ে, তো সেই জন্য আমি একটু রেডি হয়ে নিচ্ছি হালকা করে। আর সারাদিনের কাজের পরে বিকেলবেলা একটু বেরোতে আমারও বেশ ভালোই লাগে, কারণ মনে হয় বিকেলবেলার সময়টা একটু নিজস্ব সময় পাওয়া যায়। তো বেটুকে বললাম চলো তাহলে সাইকেল নিয়ে একটু নিচ থেকে খেলে আসি। আর আজকে যেহেতু সারাদিন বৃষ্টি হয়েছে না, সেই জন্য নিচটা পুরো ভেজা থাকবে। কিন্তু যাই হোক, ওরা তো বাচ্চা মানুষ না, একটু বাইরে বেরোতে মন যায়। যদিও আজকে বৃষ্টি পড়েনি এখন আর। আর বেটুকে আমি জুতো পরে দিচ্ছি, এরপর আমরা বেরোবো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটা তোমাদের একটু ভালো লেগেছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, চ্যানেল সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সকলে খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতন সকলকে টাটা, বাই বাই, শুভরাত্রি।